রায়হান ছিল একজন তরুণ, যার জীবন ছিল দুনিয়ার মোহে ভরা। নামাজ, রোজা সবই তার কাছে বোঝা মনে হতো। কিন্তু তার জীবন বদলে যায় একটি ছোট্ট ঘটনার মাধ্যমে। একদিন এক বৃদ্ধ লোক বাসস্ট্যান্ডে বসে কোরআন তেলাওয়াত করছিলেন। রায়হান অবজ্ঞার ভঙ্গিতে জিজ্ঞেস করল, চাচা, এত বছর ধরে কি শুধু এটাই করছেন? বৃদ্ধ হেসে বললেন, হ্যাঁ, এই কোরআনই আমাকে অন্ধকার থেকে আলোতে এনেছে। কথাটা কেমন যেন রায়হানের মনে দাগ কেটে যায়। সেদিন রাতে সে ঘরে ফিরে কৌতূহলী হয়ে কোরআন খুলে পড়তে শুরু করল। প্রথমে কিছুই বুঝতে পারছিল না, কিন্তু তার অন্তর অজানা প্রশান্তিতে ভরে উঠল। পরের দিন সে মসজিদে গেল, প্রথমবারের মতো আন্তরিকভাবে নামাজ আদায় করল। ধীরে ধীরে সে বুঝতে পারল, জীবনের আসল উদ্দেশ্য কেবল দুনিয়ার ভোগে নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনে। বছরখানেকের মধ্যে রায়হান সম্পূর্ণ বদলে যায়। সে এখন অন্য তরুণদের ইসলামী পথে ডাক দেয়, কুরআনের আলোকে জীবন গড়তে উৎসাহিত করে। একদিন এক তরুণ তাকে প্রশ্ন করল, আপনার বদলে যাওয়ার পেছনে মূল অনুপ্রেরণা কি ছিল? রায়হান মুচকি হেসে বলল, একজন বৃদ্ধের কুরআন তেলাওয়াত। কখনো ভাবিনি আল্লাহ কোন ছোট জিনিস দিয়ে কার জীবনে আলো জ্বালিয়ে দেন।